এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ না।
এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই।
সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী মানুষ চাই।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
হিন্দু ভোটারদের আদাব, অন্যান্য জাতির প্রতি রইল নির্বাচনী শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন।
আসছে ২১ মে রোজ মঙ্গলবার কিশোরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে উপজেলা চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন এলাকাবাসীর অতি আপনজন গরিব।